আমাদের যে ২০ জন ভাইরা এসছেন, তারা আজকে আমাদের আইএসএফ দলে যোগ দিলেন। আজ থেকে আমাদের আইএসএফ দলের লড়াকু সৈনিক হিসেবে তারা যোগ দিলেন এবং আইএসএফ এর চিন্তাধারা কে মান্যতা দিয়ে, আদর্শ মান্যতা দিয়ে তারা সঠিক পথ বেছে নিয়েছে। ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ আইএসএফ এ যোগ দেওয়ার জন্য। আইএসএফ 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 জিন্দাবাদ, এই নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, মেঘনাদ হালদার জিন্দাবাদ। আইএসএফ এর চিন্তাধারার দিকে দিকে ছড়িয়ে দিন, মা বোনেদের বুঝিয়ে দিন, মা বোনেদের বুঝিয়ে দিন। ইনকলাব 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 জিন্দাবাদ।
ভাইজান আসছে।
ইনকলাব জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, একবিংশের কান্ডারি বীর নওশাদ সিদ্দিকী তোমায়। এই লাবণ্যতা আওয়াজ তোলো আইএসএফ জিন্দাবাদ, এই 14 তলায় আওয়াজ তোলো আইএসএফ জিন্দাবাদ। এই আমাদের সংগ্রাম, এই সমাজ পরিবর্তনের সংগ্রাম, এই অধিকার ফিরিয়ে আনার সংগ্রাম, এই অধিকার ছিনিয়ে নেওয়ার সংগ্রাম।
হ্যাঁ, আচ্ছা একটু আসতে, ভাইজান এসছেন, তার বক্তব্য আমরা শুনবো। এই স্টেজের ডান দিকে যারা আছেন তাদেরকে বলছি একটু সামনে
বলে তার অধিকার আছে নওশাদ সিদ্দিকীর। আইএসএফ পশ্চিম বাংলায় রাজনীতি করছে, পশ্চিম বাংলার বুকে তার জন্ম হয়েছে, সে পশ্চিম বাংলায় বারবার প্রতিদ্বন্দ্বিতা করবে।
কিন্তু তৃণমূল কংগ্রেসের কি আছে ভাই? ঝাড়খণ্ডে প্রতিদ্বন্দ্বিতা করতে গিয়েছিলে
কি জন্য? কাকে সুবিধা করতে? একটা দুটো ক্যান্ডিডেট দেয়নি,
ঝাড়খণ্ডে 37টা ক্যান্ডিডেট দিয়েছিল। কই আমরা যাইনি তো, আমরা ঝাড়খণ্ডে যাচ্ছি না তো।
আরে ভাই, পশ্চিম বাংলা নিয়েই আমরা ব্যস্ত আছি তো,
আমার অন্য রাজ্যে সংগঠন ঘুরতে পারলে তখন ভাবা যাবে।
ভোট ব্যাংক পলিটিক্স, এইটাকে ধ্বংস করতে নেমেছি আমরা। আপনারা ভোট ব্যাংক পলিটিক্স চলবে না। মানুষের আজ পছন্দ আইএসএফ কে, আইএসএফ কে ভোট দেবে। আইএসএফ যদি কোনোদিন ভুল করে, মানুষ তাকে লাত মেরে তাড়িয়ে দেবে, মানুষ অন্যজনকে ভোট দেবে। আর সিপিএম গাদ্দারি করলে মানুষ তার ঘাড়ে লাথি মেরে সরিয়ে দিয়েছে না দেয়নি?
কাজেই ভোট ব্যাংক পলিটিক্স চলবে না। আমার বাপের ভোট,
আমার পৈতৃক সম্পত্তি, যে আমার বাপ মরে গেল, দাদাজি মরে গেল, আমার বাপ মরে গেল, আমি মরে গেল, আমার ছেলে, এসব চলবে নাকি?
দীপ্সিতাকে আমি টার্গেট করে বলছি না, কারণ আমার দীপ্সিতার সঙ্গে টার্গেট করে রাজনীতি করার বয়স নেই, কিন্তু বিনম্রতার সঙ্গে এতদ অঞ্চলের মানুষকে ভাবতে বলবো, দীপ্সিতার দাদু পদ্মনিধি ধর ডোমজুড়ে তিন তিনবারের বিধায়ক ছিল। কেন বাঁকড়া 1-2, কেন সড়ক, কেন ডোমজুড়ের উন্নয়ন হয়নি, বিশেষত সংখ্যালঘু এলাকার, তার জবাব দীপ্সিতার কাছে চাইবেন না, চাইবেন না। 15 বছর তোমার দাদু রাজ করে গেছে, আর ডোমজুড়ের সংখ্যালঘু এলাকাগুলো অবহেলিত ছিল। এ জবাব সিপিএম এর নেতৃত্বকে দিতে হবে আর দীপ্সিতাকে দিতে হবে, কারণ পদ্মনিধি ধরকে ভাঙাচ্ছে। আমার দাদু এই ছিল, আমার দাদু ওই ছিল, এই জন্য দীপ্সিতাকে বললাম। কারণ ভোট মানে উৎসব নয়, ভোট মানে কেবল উৎসব নয়, ভোট হচ্ছে হিসাব নেওয়ার পালা। ভোট হচ্ছে হিসাব নেওয়ার পালা। তুমি গত 5 বছরে কি করেছো তার খতিয়ান আমি নেব। আইএসএফ কে পছন্দ স্লোগান
ভাইজানদের নামে। আরে ভাই, তোমার দলে তো বিজেপির নেতারা আছে, উনি বিজেপির এমএলএ ছিলেন, আজকে এমপিতে দাঁড় করিয়েছেন। তাহলে সেই বিজেপি এমপি হয়ে সে কি আপনার দিকে থাকবে, তৃণমূলে থাকবে নাকি বিজেপিতে যাবে? কাকে বলছেন বিজেপির দালাল? দালালিতে 98 সাল থেকে আজ 24 সাল আপনি করে যাচ্ছেন। যাক, আমরা বক্তব্য দীর্ঘায়িত করব না। হ্যালো, আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ভাইজান একদম কাছাকাছি এসে গেছেন, এখন বক্তব্য রাখবেন আমাদের পরবর্তী বক্তা আছেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ।
ধন্যবাদ পার্টির অফিস সেক্রেটারি এবং আমাদের এই ব্লকের সকলের প্রিয় শিক্ষক নাসিরুদ্দিন মীর মহাশয়কে। আর কয়েক মিনিটের মধ্যেই ভাইজান চলে আসবেন। এখন বক্তব্য রাখবেন পার্টির ওয়ার্কিং প্রেসিডেন্ট মাস্টারমশাই শামসুর আলী মল্লিক মহাশয়।
সংগ্রামী সাথী, আমরা সবাই সংগ্রামের ময়দানে নেমেছি, সংগ্রামের ময়দানেই আছি, তাই আমরা সবাই সংগ্রামের সাথী। মানে এটা কারোর পৈতৃক সম্পত্তি নয় যে সংগ্রামী সাথী বলা যাবে না, ঠিক আছে? কমরেড বলা যাবে না, কারোর বাপের সম্পত্তি নয় কমরেড শব্দটা। সংগ্রামী যোদ্ধা, তাকে কমরেড বলা হয়। কেউ কেউ ভাবে এসব শব্দগুলো আমাদের বাপের সম্পত্তি, এসব নিয়ে আর কেউ বলতে পারবে না, আমরাই পূত পবিত্র, আমরাই এসব বলবো। এবারে ফটো খিচ খিচ ফটো খিচ করে ব্রেক ড্যান্স দিচ্ছে। অপদার্থকে আমরা নির্বাচিত করে পাঠিয়েছি খিচ ফটো খিচ করার জন্য নয়, তাকে ওখানে মোদির চোখে চোখ রেখে বলতে হতো যে দেশের সংবিধান বদলানোর চেষ্টা করছো, কারণ তুমি তো আইনজ্ঞ, তোমার কাছে তো আমরা এগুলো আশা করি। মানে তোমার শরীর স্বাস্থ্য অনেক উন্নত, গায়ে অনেক জোর, তার জন্য তো তোমাকে পাঠানো হয়নি। তুমি পার্লামেন্টে যাবে আইন তৈরি করার জন্য, তুমি পার্লামেন্টে গিয়ে উপরাষ্ট্রপতি কিভাবে কথা বলে, উপরাষ্ট্রপতি কথা বলার সময় তার অঙ্গভঙ্গি কেমন করে, তার মিমিক্রি করছো। তাহলে আমরা যারা নির্বাচক, আমরা যারা ভোটার, আমাদের ভাবতে হবে এমন একজন ব্যক্তিকে আমরা পাঠাচ্ছি যিনি আমাদের স্বার্থ সুরক্ষিত করার মতো কোনো কাজ করছেন না। আরো একজন প্রার্থী, তার কাছেও বলছে দুর্বল, আমি নাম বলছি না, সেই সব প্রার্থীগুলো কল্যাণ ব্যানার্জি ছাড়া তারা তো পঞ্চায়েত ভোটেও ভাই দাঁড়ায়নি, পঞ্চায়েত ভোটেও তো নির্বাচিত হতে পারেনি। আর আমাদের শাহরিয়ার ভাই বাপিদা পঞ্চায়েত প্রধান ছিলেন, দক্ষতার সঙ্গে পাঁচঘরা পঞ্চায়েত, হুগলি জেলার গুরুত্বপূর্ণ একটা পঞ্চায়েত দীর্ঘদিন পরিচালনা করেছেন যিনি, তিনি বাপি মল্লিক, শাহরিয়ার মল্লিক। ভাই তোমরা তো পঞ্চায়েত সার্থকতার সঙ্গে চালাতে পারোনি, তাহলে কিসের জোরদার এই কথাটা বলা হচ্ছে? বিজেপির যিনি দাঁড়িয়েছেন তিনিও পঞ্চায়েতে কোনোদিন জিততে পারেননি। আমি দীপ্সিতাকে, বাচ্চা মেয়ে, ছোট মেয়ে, তাকে আমি আক্রমণ করব না। জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয়ে পড়তো, এটাই কি যোগ্যতার মাপকাঠি হতে পারে? এটা যোগ্যতার মাপকাঠি হতে পারে না।
মানুষকে পরিষেবা দেওয়ার পরীক্ষিত নাম শাহরিয়ার মল্লিক। হ্যাঁ, হতে পারে একটা গ্রাম পঞ্চায়েত, কিন্তু গ্রাম পঞ্চায়েত তো হচ্ছে দেশের স্থানীয় সরকার, তাই তো নাকি ভাই? গ্রাম পঞ্চায়েত তো দেশের স্থানীয় সরকার। সেই দেশের স্থানীয় সরকার পরিচালনার যার অভিজ্ঞতা আছে তাকে নির্বাচিত করে পাঠান, তাহলে সে গিয়ে কিন্তু পঞ্চায়েত আইনটা সে সবচেয়ে ভালো বোঝে, সে গিয়ে কিন্তু ওখানে ঠিক রাজনৈতিক ভূমিকা পালন করতে পারবে। কোথাও কোথাও বলা হচ্ছে আইএসএফ ভোট কাটুয়া, নাসির ভাই বলেছেন, আমি তার মধ্যে ঢুকছি না, তবে একটা কথা বিনম্রতার সঙ্গে বলতে চাই, ভোটারদের যত দূর পর্যন্ত আমার বক্তব্য পৌঁছচ্ছে আমি তত দূর পর্যন্ত যে সমস্ত মানুষ শুনছেন তাদের উদ্দেশ্যে বিনীতভাবে বলতে চাই, ভোট ব্যাংক কি জিনিস? মানে ওর ভোট কেটে ওর সুবিধা করে দিচ্ছে। ভোট কারোর বাপের নাকি? ভোট কারোর পৈতৃক সম্পত্তি নাকি? যে বিজেপির ভোট কাটছে, তৃণমূলের ভোট কাটছে।